মেকআপ আর্টিস্ট মেকআপ আর্টিস্ট আমি বুঝবে এই কষ্টটা, ঠিক আছে? মেকআপ আর্টিস্ট লোককে সাথে ব্যস্ত, নিজেরা এই যে
হাই এভরিওয়ান, আজকে চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। আর এই শীতের মরশুমে বিয়ে বাড়ি পড়েনি এমন খুব কমজনই আছে। এই বিয়ে বাড়িটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ প্রায় পাঁচ বছর পর আবার আমার স্কুল ফ্রেন্ডদের সাথে দেখা হতে চলেছে। এটা ইশিকা আর এটা হলো রুমা।
বিয়ে হয়ে গেছে, দেখো শাড়ি পরে আছি আমরা শাড়ি মেকআপ আর্টিস্ট মেকআপ আর্টিস্ট আমি বুঝবে এই কষ্টটা, ঠিক আছে?
আমি আমি
মেকআপ আর্টিস্ট লোককে সাথে ব্যস্ত, নিজেরা এই যে এরকম করে যায়, অন্যকে সাজিয়ে তারপরে এখানে এসেছে।
বিগত চার পাঁচ বছর পর আবার তিন মূর্তি একসাথে স্কুল লাইফের পর। আমি তো এই যে পাতা ফাটিয়ে ফেলেছি, ওর ওর আর পাড়া দুজনের।
সত্যি কথা বলতে কি জানো তো, আমরা যে যেখানেই থাকি না কেন, আর যখন একসাথে সবাই দেখা হয় না, সবাই যেন সে আগের মতন একই রয়ে গেছি আমরা। এটা হলো রুমার দিদি রাখিদি, যার বিয়েতে আমরা গিয়েছিলাম।
ছাড়তে যাচ্ছে আমাদেরকে বাড়ি চলে যাবো তো, কি তুলবো ওখানে? দু বছর পর করবি তো? হ্যাঁ ঠিক আছে, দু বছর পরে আবার আমাদের আসা হবে। বাই।